হাই ফ্রেন্ডস, আমি কিন্তু এর মধ্যে আমেরিকা চলে এসেছি, তোমরা ভাবতেও পারোনি। কারণ আমি আমার নাতির জন্য, সে এইটুকু শিশু, সে আমাকে টানতে টানতে আমেরিকায় নিয়ে এসেছে, বুঝতেই পারছো। আর এখানে ওরা দুজন, ওরা মানে রিলিফ পায় না, তাই আমি একটু চেষ্টা করছি ওদেরকে রিলিফ দেওয়ার জন্য। আমি এখন এখানে মাছ ভাজা বসিয়েছি, তোমরা দেখো। ওদের রান্নাঘরটা আগে একবার দেখে নাও, ওদের রান্নাঘরটা একবার দেখে নাও।
ফ্রিজে দেখেছো কত?
স্টিকার লাগিয়ে রেখেছে।
হ্যাঁ, বিভিন্ন দেশের স্টিকার লাগিয়ে রেখেছে। আমার মতো আমার ছেলেও বেড়াতে খুব ভালোবাসে।
ফ্রেন্ডস, এবার আমি দেখো মাছ ভাজা বসাচ্ছি। দেখো কত বড় মাছের মাথা, বাপ রে! এই দেখো, চারিদিকে ঝোল ভাজাই আছে। দেখো ফ্রেন্ডস, মাছের মাথাটা কত বড়। এটা আমি ভাজা বসিয়েছি, তোমরা দেখতে থাকো, ভাজা হোক। ফ্রেন্ডস, এখন দেখো আমি মাছগুলোকে ভাজা বসিয়েছি। এবার আমি এক পিঠ উল্টে দিচ্ছি। এই মাছের মাথাটা এত বিরাট, উল্টানো খুব মুশকিল হচ্ছে। দেখতে থাকো, মাছটা আমি এই যে উল্টে দিচ্ছি। এবার এদিকটা ভাজা হবে। এই তেল ছিটকোয় বলে আমি এই যে ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, তোমরা এখন দেখো। দেখো বন্ধুরা, আমি মাছটা ভেজেছি। কি বিরাট মাথা, দেখো শুধু মাথাটা
রুই মাছ, রুই মাছ।
এই মাছটা রুই মাছ। এই আমি মাছগুলো উল্টে দিলাম। একটু কড়া করেই ভাজছি, সবাই একটু কড়া ভাজাই ভালোবাসে। ঠিক আছে, তোমরা দেখো। এবার আমি দেখো কি করব, এখানে আসো।
বন্ধুরা, এবার আমি ঝোল করব। ঝোলের জন্য দেখো কি কি লাগছে আমার। আমি এখানে আগে জিরে পাউডার, দেখো সমস্ত ওরা নাম লিখে রেখেছে এরা, এ দেখো সব নাম লেখা, দেখো সব নাম লেখা, যেটা আমার নেই আর কি, তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা আমার নেই ওদের আছে, ঠিক আছে?
পাত্র গায়ে লেখা আছে জিরে গুঁড়ো। এটা এটা কি, এটা কিসের গুঁড়ো?
ওরা খুব যত্নশীল।
এটা
এটা মনে হয় এই যে কোরিয়েন্ডার পাউডার।
এটা হলুদ, আর এটা লঙ্কার গুঁড়ো, আর এই জল, প্লেন জল।
এই যে দেখো আমি জিরের গুঁড়ো দিচ্ছি। আমি ঝোলটা একটু পাতলা করেই খাবো, মাত্র আমরা ফ্লাইট থেকে এসেছি তো, যার জন্য একটু পাতলা করেই বানাবো।
এটা কি ধনের গুঁড়ো?
হ্যাঁ, একটুখানি দিলাম। আচ্ছা, এবার হলুদটাও একটু দিচ্ছি।
হলুদের গুঁড়ো আর এই লঙ্কার গুঁড়ো।
এবার একটু লঙ্কা পাউডার, হ্যাঁ কাঁচা লঙ্কার গুঁড়ো দিলাম।
লঙ্কার গুঁড়ো কম দেবে, কাঁচা লঙ্কাটা বেশি দেবে।
এবার এটাকে আমি জলে মিক্সড করছি। দেখো এখানের মশলা টশলাগুলো একটু অন্যরকম, আমাদের ওখানেরটা একটু অন্যরকম লাগে আমার কাছে। ঠিক আছে, তোমরা দেখো। এবার আমি দেখো সবাই তেলের মধ্যে কালো জিরে দিয়েছি, ফোড়ন দিয়ে এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাতে
জিরে ধনে, আবারও আমি বলে দিচ্ছি, জিরে ধনে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ। আমরা পেঁয়াজ ইউজ করি না, যার জন্য পেঁয়াজ আমি দিইনি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি,
পরে আবার টেস্ট করে দেয়া হবে।
পরে টেস্ট করে একটু দেবো আবার।
কেন নুনটা এমনই জিনিস, বেশি হলেও ভালো লাগে না, কম হলেও ভালো লাগে না।
দেখো ফ্রেন্ডস, এদের গ্যাসটা কীরকম। দেখো, তোমাকে কোনো লাইটার ফাইটার কিচ্ছু দিতে হবে না। ওই যে টক টক করে আওয়াজ হলো মানে ওটা জ্বলে গেল। এই নিচের দিকে নিয়ে আসলাম, খটখট করে আওয়াজ হচ্ছে, এটা জ্বলে গেল। এবার এটা আস্তে আস্তে কমিয়ে দিলাম। এই যে এদের গ্যাসটাও একটু অন্যরকম, ঠিক আছে?
ধরাতে লাইটার লাগে না।
হ্যাঁ, এদের কোনো লাইটারের ইউজ নেই। আর এখানে কি উঠছে বাবা কে জানে, আমি তো বুঝতেও পারছি না।
মশলাটা ভাজা হচ্ছে, ভাজা হোক, তারপর আমি ফিরে আসছি। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো গ্রেভি করার জন্য। এই যে
তাছাড়া মাছগুলো খুব বড় তো,
মাছগুলো খুব বড় মাছ, মোটা মাছ, যার জন্য আমি একটু বেশি করেই জল দেবো, কারণ মাছগুলো ফুটতে হবে।
না ভালো ফোটানো হবে না, ভালো করে ফোটাতে হবে।
অ্যাকর্ডিং টু টেস্ট আমি নুন দিয়ে রেখেছি। এবার আমি
পরে টেস্ট করে একটু নুন দিয়ে
পরে টেস্ট করে নুন দেবো। এই যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, পরিষ্কার হয়ে গেছে।
হাত দিয়ে তুলে দিয়ে দাও না, হাত দিয়ে তুলে দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি। বড়। দেখো বন্ধুরা, এই যে মাছের মাথাটাকে দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো ঢেলেই দিচ্ছি। জুসটাও দিয়ে দিচ্ছি। যেন একটু খোলা দেখো এবার মাছগুলো ফুটবে, মাছটা ফুটে, তোমরা দেখো। আমি চাপা দিয়ে দিচ্ছি।
এবার মাছগুলো ভালো করে ফুটবে, আপনারা দেখতে থাকুন।
দেখো বন্ধুরা, এর মধ্যে আমি এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটে ফুটে জুসটা বেরোবে তো, বেশ সুন্দর গন্ধ হবে, ফ্লেভার হবে। এই যে মাছটা ফুটছে কিন্তু। এই যে আবার আমি চাপা দিয়ে দিলাম। ঠিক আছে, তোমরা দেখো।
মাছটা সেদ্ধ হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ সবাই বন্ধুরা দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই দেখো এবার আমি মাছটা তুলছি, প্লেটে নিয়ে নিচ্ছি। দেখো আগে মুড়োটা তুলি, এই দেখো মুড়োটা, আর মুড়ো বাপরে বাপ, দেখতেই পাচ্ছ
মাছের
লেজা।
লেজা, লেজা আমরা বলি লেজা,
জানো তো বন্ধুরা, লেজা যারা খায় তারা কিন্তু রাজা হয়। তোমরা কিন্তু সবাই লেজা খাবে,
এটা প্রচলিত কথা,
লেজা যে খাবে সেই রাজা হবে,
আগেকার দিনে ছিল কুসংস্কার ওটা। এখন রাজারানীর যুগ চলে গেছে।
সেটাই তো বলছি। তো বন্ধুরা আমি পুরোটা প্লেটিং করছি না, তোমাদের জন্য এই অবধি প্লেটিং করলাম। তোমরা দেখো মাছটা এরকম হয়েছে। Okay, thank you, bye.